আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, তালবাহানা মেনে নেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মওলানা হাফিজ ইউনুস আহমেদ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, অবিলম্বে ছাত্র জনতার দাবি মেনে নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, অন্যথায় এই সরকারের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে আন্দোলনে নামতে বাধ্য হব। শনিবার দশই মে বিকেল সোয়া তিনটায় জাতীয় বায়তুল মোকাররম মসজিদে উত্তর গেটে আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে গণমিছিলে এ কথা বলেন। এতে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ মহাসচিব গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল ইসলাম, সহকারী মহাসচিব মুফতি আব্দুল খায়ের, ঢাকা মহানগর উত্তর মহাসচিব মুফতি ফজলে বারী মাসুদ। বক্তারা বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো তালবাহানা ছাত্র জনতা মেনে নেবে না। দলগতভাবে আওয়ামী লীগের বিচার করতে হবে। আওয়ামী লীগ লুটেরার নাম, আওয়ামী লীগ আয়নাঘরের নাম, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো বিকল্প নেই। এই সরকার জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ ছিল গণহত্যার বিচার করা, কিন্তু তারা তা করতে ব্যর্থ হয়েছে। বিক্ষোভ সমাবেশ শেষে বিকেল সাড়ে তিনটায় গণমিছিল শুরু হয়। বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে কদম ফোয়ারা হয়ে শাহবাগে মিল গিয়ে মিলিত হয়। গণমিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন দলটির মহাসচিব অধ্যক্ষ মাওলানা হাফিজ ইউনুস আহমেদ। এতে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেছেন। গণমিছিলে অংশগ্রহণকারীরা বলেন, শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিতে হবে। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগ একটি হত্যাকারী দল হিসেবে স্বীকৃতি দিয়ে তাদের চিরতরে নিষিদ্ধ করার আহ্বান জানান।